Hello everyone, welcome to Football Duniya. আর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এবং আপামর East Bengal সমর্থকদেরকে একটাই মাত্র রিকোয়েস্ট করব, এই ভিডিওটাকে দয়া করে পুরোটা দেখবেন এবং তারপর আপনাদের যেটা মনে হয় সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। East Bengal ব্যর্থ, যেটা কাল সুপার কাপ বলে ব্যর্থ নয়, বিগত 22 বছর ধরে ব্যর্থ। 22-এর পরেও সংখ্যাটা খুব তাড়াতাড়ি যে 23ও হতে পারে সেটা নিয়েও কিন্তু আমাদের কারোরই খুব একটা যে ডাউট রয়েছে এরকমটা কিন্তু নয়। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে, তাহলে East Bengal কোথায় পিছিয়ে যাচ্ছে, কী কারণে পিছিয়ে যাচ্ছে? তো আমরা কতগুলো বিষয়কে একটু তুলে ধরার চেষ্টা করলাম এবং সকলকে বলবো, যদি আপনারা একটু এইরকমভাবে ভেবে দেখেন তাহলে হয়তো আমরা অনেক কিছু নিয়ে অনেক কিছু বলতে পারি বা করতে পারি, কারণ আমরা তো শুধু এইটুকুই করতে পারি, এর থেকে বেশি কিছু তো আমাদের পক্ষে পসিবল নয়। দেখুন, একটা ব্যাপার কি কখনো ভেবে দেখেছেন যে এই যে East Bengal 3 সপ্তাহ ধরে প্র্যাকটিস করলো, আমি কালকের ম্যাচে কি হয়েছে না হয়েছে, যে স্ট্র্যাটেজিতে অস্কার ব্রুজোন খেলাতে চেয়েছেন 5-3-2, আমি সব মেনে নিলাম। তার চেঞ্জ, তার পুয়ার গেম রিডিং, এবং যেটা আমরা বারবারই আমাদের লাইভে অনেকবারই বলেছিলাম যে অস্কার ব্রুজনের মিডফিল্ড প্লে বলে কিছুই নেই, তিনি মিডফিল্ড ডমিনেশন কখনোই করতে পারেন না। এবং তিনি যেটা করেন যে একজন কুইক ট্রানজিশন করতে পারে এরকম একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে টিমে, এবং তিনি বারবার বলটা উইংয়ের দিকে সুইচ করবেন। এবং আমরা যেটা বারবার বলেছি, এই ফুটবলটা কিন্তু প্রেজেন্ট East Bengal টিমে কখনোই পসিবল নয়। তার কারণ East Bengal টিমে অবশ্যই এই মুহূর্তে মিগুয়েল ফেরেরার মতো কোনো প্লেয়ার কিন্তু কালকে ছিল না, ইভেন সাউল ক্রেসপো প্রথম টিমে ছিল না। তাহলে কে খেলবে এই ফুটবলটা, কার পক্ষে খেলা সম্ভব? এবং রিচার্ড সেলিস, যিনি বারবারই মানে বলা যায় আমাদেরকে চরমতম হতাশ করেছেন, এবং একজন প্লেয়ার যিনি লেফট উইঙ্গার, তিনি রাইট উইংয়ে বারবার খেলেছেন এবং তার সঙ্গে সঙ্গে আরও একাধিক যেটা সমস্যা, দিয়ামান্তাকোসের মতো প্লেয়ার যিনি হয়তো এরিয়াল বল অতটা সচল নয়, তা সত্ত্বেও অস্কার ব্রুজোন একই স্ট্র্যাটেজিতে দিনের পর দিন ধরে কিন্তু খেলিয়ে গিয়েছেন। তো সব মিলিয়ে দেখতে গেলে একটা হতাশার চিত্র, এবং হতাশার চিত্রটাই কিন্তু বারবার আমাদের সামনে উঠে এসেছে। তো এইবার যেটা বিষয়, তাহলে কোথায় আটকে গেল East Bengal? আমার এখানে কয়েকটা প্রশ্ন রয়েছে। তাহলে 3 সপ্তাহে অস্কার ব্রুজোন কি করলেন?
গত বছর অক্টোবরে অস্কার ব্রুজোন দায়িত্ব নিয়েছিলেন East Bengal এ। তিনি East Bengal প্লেয়ারদেরকে প্রায় 8 মাসেও বুঝতে পারলেন না East Bengal প্লেয়াররা ঠিক কী ধরনের ফুটবল খেলতে পারে, বা তিনি কি এটাও বুঝতে পারলেন না যে East Bengal টিমকে নিয়ে হাইলাইন খেলানো পসিবল নয়, বা এই East Bengal টিম তারা মিডফিল্ড ডমিনেশন ছাড়া কখনোই সাফল্য পাবে না, তার কারণ তাদের অনেক বেশি স্লো প্লেয়ার, বল প্লেয়ার রয়েছে, সাউল ক্রেসপো, ক্লেটন সিলভা, দিয়ামান্তাকোসের মতো। কালকে তো East Bengal জঘন্য খেলেছে, ক্লেইটন সিলভাকে তাড়ানো হয়েছে। ক্লেইটন সিলভা থাকলে কি এই ফলাফলের কি কোনো পরিবর্তন হতো? তার মানে নিশ্চয়ই অস্কার ব্রুজোন এই ব্যাপারটায় শিওর ছিলেন যে ক্লেইটন সিলভা তিনি এই টিমে থাকলে টিমটা ভালো খেলতো না, কিন্তু ক্লেইটন সিলভা না থাকাটা আদৌ কি কোনো পার্থক্য তৈরি করতে পারলো? অবশ্যই প্রচুর প্রশ্ন রয়েছে। এবং তার সঙ্গে অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ বিষয়, প্লেয়ারদের ফিটনেস, প্লেয়ারদের মোটা হয়ে যাওয়া, সেটা কি 3 সপ্তাহতেও কোচের নজরে আসেনি? তো এই অস্কার ব্রুজনকে দিয়ে সত্যিই কি আমরা isl চ্যাম্পিয়ন হওয়ার কোনোদিন স্বপ্ন দেখতে পারি? প্রশ্নটা করলাম আপনাদের উদ্দেশ্যে, আমার উত্তর অবশ্যই না। এবং অবশ্যই যেটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে প্লেয়ারদের প্রফেশনালিজম। আমরা যেটা এদিক ওদিক থেকে শুনতে পাচ্ছি, প্লেয়াররা নাকি ম্যাচের পর ম্যাচ হেরে গিয়েও হাসি ঠাট্টা করতে করতে বেরিয়েছেন, তারা তাদের নাকি হেয়ারস্টাইল ঠিক করেছেন, সেগুলো তারা করতেই পারেন, তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু কালকে একটা জিনিস আমি যেহেতু মাঠে ছিলাম খুব দৃষ্টিকটু লেগেছে যে ম্যাচের পর অ্যাওয়ে ফ্যান্সদের দিকে প্লেয়ার্সরা একবার আসলেন পর্যন্ত না। তার মানে কি সাপোর্টারদের এড়িয়ে চলছেন প্লেয়াররা, রীতিমতো ভয় পাচ্ছেন। তাহলে ক্লাবটা কোথায় যাচ্ছে? এখান থেকে বাঁচার উপায় অবশ্যই কিন্তু অফিসিয়ালসরাই করতে পারতেন, কিন্তু দিনের পর দিন ধরে যেরকমভাবে তারা ক্লাবটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং একের পর এক নিজেদের চটুকদারি মিডিয়ার কাছে নিজেদের বক্তব্যগুলো, মানে নিজেরাই কোশ্চেন রেডি করছেন, সেই কোশ্চেন আনসারগুলো নিজেরাই দিচ্ছেন, দিনের পর দিন ধরে যেরকমভাবে এই বিষয়গুলো চলে যাচ্ছে, it's quite horrible. এবং এইখান থেকে বেরোনোর পথ কী রয়েছে সেটা ওনারাই ভালো বলতে পারবেন। তো কয়েকটা বিষয় একটু তুলে ধরলাম এবং আমার মনে হয় আর আমরা পারছি না, এখান থেকে এবার আমাদের বেরোনোর দরকার রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে এবং আপডেটসগুলোকে মনে হয় একটু শেয়ার করার দরকার রয়েছে, অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.